সেটা মনে হবে যদি দেখি যে বিহারে কংগ্রেস বামপন্থীদের সঙ্গে জোট না করে তৃণমূলের সঙ্গে জোট করলো। তৃণমূল তো জাতীয় দল, তো ওরা তো গোটা দেশের সব রাজ্যে তো ওদের বিরাট সংগঠন আছে। বিহার থেকে শুরু করে তামিলনাড়ু থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে যেখানে বামপন্থী এবং কংগ্রেস একসঙ্গে তারা লড়াই করছে এবং আমরা সফলও হয়েছি অনেক ক্ষেত্রে। আপনারা জানেন বিজেপির আমরা হারিয়েছি বহু জায়গাতে, তামিলনাড়ুতে একসাথে সরকার চলছে, মানে সেখানে ডিএমকে বড় দল, তার সাথে বাকিরাও রয়েছে। বিহারে কদিন পরে ভোট হবে, সেখানে আরজেডি থাকবে, বামপন্থীরা থাকবে, কংগ্রেস থাকবে। সুতরাং তৃণমূল কংগ্রেস তো মানে পশ্চিমবাংলার বর্ডার পার করলে তৃণমূল কংগ্রেসের আর কোনো উপস্থিতিও নেই, সুতরাং তাদের সাথে কোনো দলেরই কোনো জোটের কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু জাতীয় স্তরে আপনি যদি বলেন, দেখুন এটা আমি এটাকে নিয়ে কখনো লুকোচুরি করিনি, আমি খোলাখুলি বলছি। আর যদি আমাদের এমপি সংখ্যা এমন থাকতো যে আমরা দাঁড়িয়ে বলতে পারতাম যে তৃণমূল থাকলে আমরা থাকবো না, সেটা একরকম পরিস্থিতি হতো। কিন্তু আজকে বামপন্থীদের বা আমাদের সিপিআইএমের এমপির সংখ্যা সেই জায়গায় নেই যে আমরা এই কথাটা বলতে পারি। অতএব তৃণমূলের সংখ্যার জন্য কেউ যদি মনে করে তৃণমূলকে রাখবে সেই বৃহত্তর জোটে, আমরা তৃণমূলকে চিনি। এই যে গতকাল রাহুল গান্ধী ওই বৈঠকে কীরকমভাবে এবং অসাধারণ একটা প্রেজেন্টেশন দেশের সামনে রেখেছেন, যেখানে দেখাচ্ছেন যে বিজেপি কীরকমভাবে ইলেকশনকে ম্যানিপুলেট করেছে। কিন্তু আবার এটাও ঘটনা, সেই প্রেজেন্টেশন বসে বসে দেখছে যে ভাইপো, সেই ভাইপোর কেন্দ্র ডায়মন্ড হারবারে মানে 100-150টার ওপর বুথ দেখিয়ে দেওয়া যাবে, বা আমি কম বলছি তারও বেশি বুথ আছে যেখানে 95%-এর বেশি ভোট ভাইপো একা পেয়েছে। সুতরাং মানে একটা ডাকাত সর্দারকে বসিয়ে ডাকাতির গল্প দেখানো হচ্ছে। এখন আমাদের সংখ্যা কম, আমাদেরকে সার্কাসগুলো দেখতে হচ্ছে, কিন্তু তার বেশি আমরা এটাকে গুরুত্ব দিচ্ছি না।